নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন এবং আপনাদের বাগানের গাছগুলি খুবই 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 ভালো আছে। ছোট গাঁদা ফুলের গাছকে দ্রুত গতিতে বৃদ্ধি ঘটাতে, গাছকে দ্রুত ঝাঁকড়া করতে প্রতিটা গাঁদা গাছের গোড়ার মাটিতে এখনই দিয়ে দিন এই ম্যাজিক তরল দ্রবণ। এই খাবারটিকে যদি আপনারা প্রতিটা ছোট ছোট গাঁদা গাছে প্রয়োগ করেন, সেক্ষেত্রে গাঁদা ফুলের গাছগুলি রকেটের গতিতে বৃদ্ধি পাবে, গাছ দ্রুত ঝাঁকড়া হবে এবং গাছে ফুটবে প্রচুর প্রচুর ফুল। কিভাবে আমরা গাঁদা গাছের জন্য এই ম্যাজিক জাদুকরী তরলটিকে তৈরি করব, কতটা পরিমাণে এটিকে ব্যবহার করব, কিভাবে এটিকে তৈরি করতে হয়, এই সমস্ত কিছু জানতে হলে ভিডিওটিকে আপনাদের ধৈর্য সহকারে দেখতে হবে। কারণ আপনারা যদি ভিডিওটিকে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে অনেক কিছু মিস করে যাবেন। তাই ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে আমরা নভেম্বর মাসে এসে উপনীত হয়েছি। এই নভেম্বর মাসে এসে দাঁড়িয়ে আমরা প্রত্যেক ছাদ বাগানিরাই গাঁদা গাছ হোক, সেটি চন্দ্রমল্লিকার গাছ হোক বা সেটি ডালিয়ার গাছ হোক, নানা রকম গাছ আমরা প্রতিস্থাপন করেছি। সেই সমস্ত গাছের খুব একটা ভালো বৃদ্ধি হচ্ছে না, গাছের গ্রোথগুলো যেন অনেকটা থমকে গিয়েছে, খুবই আস্তে আস্তে বা খুবই ধীর গতিতে গাছের বৃদ্ধি হচ্ছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে গাঁদা গাছের জন্য এমন একটি ম্যাজিক জাদুকরী তরল তৈরি করে দেখাবো, যেটিকে যদি আপনারা গাছে দেন গাছ রকেটের গতিতে বেড়ে উঠবে, গাছ দ্রুত ঝাঁকড়া হবে এবং গাছ ভরে ফুটবে প্রচুর প্রচুর ফুল। গাঁদা গাছের জন্য খাবারটি তৈরি করার আগে সবার প্রথমে আমরা জেনে নিই, যারা গাঁদা গাছ প্রতিস্থাপন করবেন বা প্রতিস্থাপন করতে চলেছেন তারা কোন ধরনের মিডিয়াতে গাঁদা গাছ প্রতিস্থাপন করবেন। গাঁদা গাছের জন্য উপযুক্ত মিডিয়া তৈরির জন্য আপনাদেরকে সবার প্রথমে ব্যবহার করতে হবে ফিফটি পার্সেন্ট মতো নর্মাল গার্ডেন সয়েল। আপনারা আপনাদের বাগানে যেরকম মাটি আছে সেটিকে আপনারা গার্ডেন সয়েল হিসেবে ব্যবহার করবেন। দ্বিতীয়ত আপনাদেরকে নিতে হবে থার্টি পার্সেন্ট মতো ভার্মি কম্পোস্ট। যদি ভার্মি কম্পোস্ট না থেকে থাকে সেক্ষেত্রে পাতা পচানো সার বা এক বছর পুরনো গোবর সার ব্যবহার করতে পারেন এবং তার সাথে আপনারা নেবেন টোয়েন্টি পার্সেন্ট মতো কোকোপিট। শীতের গাছকে দ্রুত গতিতে বৃদ্ধি ঘটাতে, গাছের গোড়া মাটিতে ময়েশ্চার বজায় রাখতে কোকোপিট খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আপনারা যদি কোকোপিট হাতের কাছে না পান, তার প্রতি পরিবর্তে কাঠের গুঁড়ো বা ধানের তুষ ব্যবহার করতে পারেন। তো এই প্রতিটি উপকরণকে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নেওয়ার পর আমরা গাঁদা গাছের জন্য আদর্শ মিডিয়া তৈরি করলাম। আপনারা যারা চান গাঁদা গাছ প্রতিস্থাপন করতে বা প্রতিস্থাপন করতে চলেছেন, তারা এই মিডিয়াতে নির্দ্বিধায় আপনারা গাঁদা গাছ প্রতিস্থাপন করতে পারেন। গাঁদা গাছটিকে প্রতিস্থাপন করার পর সেটিকে আমরা কমপক্ষে দুই দিনের জন্য শেড এরিয়ায় বা ছাওয়া জায়গায় রাখবো। গাছটি বসানোর ঠিক দুই দিন পর গাছটিকে আমরা সরাসরি সূর্যালোকে বার করব।
গাঁদা গাছকে দ্রুত গতিতে বৃদ্ধি ঘটাতে, গাছকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে, গাছকে ঝাঁকড়া করতে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সূর্যালোক। তাই গাঁদা ফুলের গাছটিকে আমরা এমন জায়গায় রাখবো যেখানে সরাসরি সূর্যের আলো পাই বা সরাসরি সূর্যালোক এসে পৌঁছায়, সেরকম জায়গায় গাছটিকে আমরা রাখার চেষ্টা করব। তাহলেই দেখবেন গাঁদা ফুলের গাছ দ্রুত গতিতে বৃদ্ধি হচ্ছে। পাশাপাশি গাছে গোড়া মাটিতে আমরা ময়েশ্চার মেনটেন করব। গাছে গোড়া মাটিতে আমরা দিনে একবার করে বা দুইবার করে জল দেওয়ার চেষ্টা করব। খাবার দেওয়ার পাশাপাশি গাঁদা গাছের এই কয়টি বেসিক পরিচর্যা আমাদেরকে অতি অবশ্যই অবলম্বন করতে হবে, কারণ আপনারা যদি এই বেসিক কয়টি পরিচর্যা না মেনে চলেন, গাছকে আপনারা যতই ভালো ভালো খাবার দিন না কেন গাছের খুব একটা ভালো বৃদ্ধি হবে না। তাই এই কয়েকটি সাধারণ পরিচর্যা অবশ্যই মেনে চলবেন। এরপর চলুন বন্ধুরা আমরা দেখে নিই গাঁদা গাছকে দ্রুত বাড়িয়ে তুলতে, গাছকে দ্রুত ঝাঁকড়া করতে গাঁদা গাছে আমরা কি এমন খাবার প্রয়োগ করব। গাঁদা গাছের জন্য এই ম্যাজিক খাবারটি তৈরি করতে সবার প্রথমে আমাদের এই উপকরণটি প্রয়োজন হবে। এটি কি বলুন তো? এটি আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন, সরিষার খোলের গুঁড়ো। কিন্তু এখানে শুধুমাত্র সরিষার খোলের গুঁড়ো নেই, এর মধ্যে দুই ধরনের সরিষার খোলের গুঁড়ো আছে। একটি হচ্ছে এমনি সরিষার খোলের গুঁড়ো, একটি হচ্ছে বাদাম খোল। এই দুইটি উপকরণকে খুব ভালোভাবে আমি এখানে মিশিয়েছি। তো আপনাদেরকে নিতে হবে এক মুঠো মতো বাদাম খোল এবং এক মুঠো মতো সরিষার খোল। এরপর আমরা এখানে একটি পাত্রে কিছুটা পরিমাণে জল নেব। তারপর সেখানে দুই মুঠো মতো যে গুঁড়ো খোল আছে সেই গুঁড়ো খোলটিকে আমরা জল দিয়ে কমপক্ষে আমরা দুই থেকে তিন দিনের মতো পচাতে দেবো। তো দেখা হচ্ছে ঠিক দুই থেকে তিন দিন পর। তিন দিন পর দেখুন বন্ধুরা, সরিষার খোলটি খুব ভালোভাবে পচে গিয়েছে। এ থেকে সাধারণত অনেকটা পচা পচা দুর্গন্ধ বের হয়, কিন্তু আমাদেরকে একটু নাকটা টিপে গাছে হলেও এই খাবারটিকে দিতে হবে, কারণ গাছের জন্য এই খাবারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খাবার গাছকে দ্রুত গতিতে বাড়িয়ে তোলার জন্য। এরপর আমাদেরকে সবার প্রথমে পাঁচ লিটার মতো প্লেন সাধারণ জল ব্যবহার করতে হবে। তারপর আমরা সেই পাঁচ লিটার জলের মধ্যে যে সরিষার খোল পচানোটি ছিল সেই সরিষার খোল পচানোর জলটিকে সেই পাঁচ লিটার জলের সাথে আমরা খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নেব। অবশ্যই একটি কথা খেয়াল রাখতে হবে, এই সরিষার খোল পচানোটিকে খুব ভালোভাবে গাঢ়ভাবে গুলালে চলবে না, এটিকে আমাদের পাতলা করে গুলতে হবে এবং পাতলা আকারে আমাদেরকে এটিকে গাছে প্রয়োগ করতে হবে। দ্বিতীয়ত আমাদের এখানে যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে ডিএপি বা ডাই অ্যামোনিয়াম ফসফেট। নার্সারিতে প্রতিটা শীতকালীন গাছকে বাড়িয়ে তোলার জন্য নার্সারিতে সিক্রেটভাবে এই খাবারটিকে দেওয়া হয়। তো আমরা এখানে ঠিক দেড় চামচ পরিমাণ এই ডিএপি ব্যবহার করব এবং এই পাঁচ লিটার জলের সাথে খুব ভালোভাবে এই উপকরণটিকে মিশিয়ে নেব এবং এটিকে আমাদেরকে কমপক্ষে রেখে দিতে হবে তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিট পর এটি খুব ভালোভাবে একের সাথে গুলিয়ে গেলে তারপর আমরা এটিকে গাছে প্রয়োগ করব।
এরপর গাছে আমরা এই খাবারটিকে প্রয়োগ করব। প্রত্যেক গাছে টব অনুযায়ী ছোট গ্লাসে এক গ্লাস পরিমাণ প্রতিটা গাঁদা ফুলের গাছে আমাদের এই খাবারটিকে ব্যবহার করতে হবে। অবশ্যই গাছে গোড়া ময়েশ্চার মেনটেন করে বা যতটা গাছের গোড়া আর্দ্রতা বজায় আছে সেই অনুযায়ী গাছে আপনারা ব্যবহার করতে পারেন। গাছের গোড়া মাটি অতিরিক্ত কাদা কাদা থাকলে এই খাবারটি দেবেন না। যখন গাছে গোড়া মাটিটা অনেকটা মানে শুকিয়ে যাবে তখনই গাছে এই খাবারটিকে ব্যবহার করবেন। তো কতদিন পর পর গাছে আমরা এই খাবারটিকে ব্যবহার করব? এই খাবারটি ব্যবহারের নিয়ম হচ্ছে প্রত্যেক সাত দিন পর পর বা সপ্তাহে একবার করে প্রতিটা গাঁদা গাছে এই খাবারটিকে ব্যবহার করা যাবে। এই খাবারটিকে যদি আপনারা প্রতিটা গাঁদা গাছের চারাতে এই খাবারটিকে ব্যবহার করেন, দেখবেন গাঁদা গাছের প্রতিটা চারা রকেটের গতিতে বেড়ে উঠবে, গাছ দ্রুত ঝাঁকড়া হবে এবং গাছে দ্রুত পরিমাণে ফুল চলে আসবে। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি চান আপনাদের গাঁদা গাছে থোকায় থোকায় প্রচুর পরিমাণে ফুল ফুটুক, গাছ দ্রুত ঝাঁকড়া হয়ে উঠুক, তাহলে অবশ্য করে গাঁদা গাছে এই খাবারটিকে দিতে ভুলবেন না। ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্য করে আপনার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।